আরে কত বড় ফাজিল ওই কন্ট্রাক্টরটা, এত বড় ফাজিল। আমি ওনারে বললাম যে ভাই আসলে জায়গা নাই বাস।
সংসার সত্যি দুটোই এক হইতে হবে, 100 কথার এক কথা।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুর যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো পদ্মা সেতু নান্দনিক দৃশ্য। তাহলে চলুন শুরু করা যাক। Let get start now. এখন আমি দাঁড়ায় আছি রাজারবাগ 3 নাম্বার গেটের সামনে। এইখান থেকে রমজান বাসে করে সায়দাবাদ বাস টার্মিনালে যাব, ওখান থেকে বাসে উঠে ফরিদপুরের উদ্দেশ্যে যাব। ভাই সায়দাবাদ বাস টার্মিনাল পর্যন্ত ভাড়া কত টাকা? টাকা আছে।
এই রাজারবাগ গেড়ে বেড়ান, এই রাজারবাগ।
বাসের মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম, কানায় কানায় মানুষ ভর্তি। আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, কোনো বৃষ্টি নাই। এটা হচ্ছে আমার দাদু। দাদু কই যাবে? আমি যাবো মাদারীপুর। ও আচ্ছা আচ্ছা, মাদারীপুর যাবে। আরে কত বড় ফাজিল ওই কন্ট্রাক্টরটা, এত বড় ফাজিল। আমি ওনারে বললাম যে ভাই আসলে জায়গা নাই বাসের মধ্যে, উঠায়েন না। আমার সাথে তর্ক বিতর্ক করতেছে এবং আমাকে বকাঝকা করতেছে। আরে উনি ঠিক আছে জায়গা নাই, উঠানোর দরকার নাই, আমার তাহলে গালি তো দেওয়ার দরকার নাই, তাই না? আর একটা বিষয় হচ্ছে যে ঢাকা সিটিতে যে লোকাল বাসগুলো চলে, যে কন্ট্রাক্টরগুলো থাকে, ওরা আসলে এদের বিহেভিয়ার খুবই খারাপ। হ্যাঁ, তো আপনারা সকলেই সাবধানে থাকবেন। অলমোস্ট আমি এখন সায়দাবাদ বাস টার্মিনালে চলে এসেছি। এখান থেকে টিকিট কেটে ফরিদপুর যাব। ফরিদপুরে টিকিট আছে কি বাস?
সাত পরিবহন সাত।
ও আচ্ছা আচ্ছা, টিকিট কত?
আমাদের ভাড়া 300 করে বাস।
কম নাই?
হেল্প হবে না তো, গোল্ডেনে চাইছি না, আমরা কমাইছি না এখন 300 টাকা।
আমার জন্য একটু কম রাখেন।
আপনি তো কমিয়ে দিচ্ছে, 100 টাকা কমিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার একটা টিকিট দেন ফরিদপুরে।
10-5 মিনিট লেট হবে কোনো, বুঝছেন?
10 মিনিটের বেশি তার হবে না।
দেখা গেল গাড়ির ব্যাপার 10 মিনিট হইতেও পারে, ইনকেস বলা যায় না, বুঝেন আপনি, ব্যবসা ভালো হয়, দেখেন যাত্রী নাই গাড়িতে। তো টিকিট দিছো?
ছাড়বেন কয়টা টিকিট?
গাড়ি চাপে 11টা, টিকিট দিছো?
আজকে কেন জানি আমার খুব একা একা লাগছে। আমি যখন বাসা থেকে বেরোই, যদি কোথাও যাই, তাহলে সেই ক্ষেত্রে সবসময় আমার পাশে আমার ছোট ভাই সায়েম থাকে। কিন্তু আজকে আমি আমার গ্রামে যাচ্ছি, কিন্তু আমার ছোট ভাই আমার কাছে নাই। সত্যি ওর কথা খুব মনে পড়তেছে, ওকে খুব মিস করতেছি। নেক্সট টাইমে কখনো যদি ঢাকা থেকে গ্রামে যাই, চেষ্টা করব সায়েমকে আমাদের বাসায় নেওয়ার জন্য। Miss you Sayem. Ticket কাটার সময় বাস কাউন্টার থেকে বলল যে যাত্রাবাড়ি দাঁড়াবে 10 মিনিট, কিন্তু এখন অলরেডি অলরেডি 11টা 30 বাজে। হ্যাঁ, তো বাস ছাড়বে হচ্ছে 11টার সময়, 11টা 30 বাজে। এই হলো অবস্থা। সিটারি বাটপারি সব জায়গায় আছে। তবে একটা জিনিস কি, যে সময় দিয়েছে, সময়ের সাথে যদি কাজটা করতে না পারে তাহলে তো হলো না। অবশ্যই সময়কে প্রাধান্য দিতে হবে এবং সময়ের সাথে যেতে হবে। ওনাদের এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না, খারাপ লেগেছে যে ওনারা 11টার দিক ছাড়ার কথা বলে আধা ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু ছাড়ে নাই। এই হলো ফরিদপুরের বাসের অবস্থা, বাস সার্ভিসের অবস্থা। বসেছিলাম, হঠাৎ করে একজন লোক আইসে আমাকে দুইটা চকলেট দিল, আর হচ্ছে যে একটা কাগজ দিল। তো হয়তোবা কাগজে কিছু লেখা আছে যে হেল্প করতে হবে বা দুইটা চকলেট কিনতে হবে, কিনে তাকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, তো আসলেই আমরা চেষ্টা করব যারা গরিব মানুষ আছে বা যারা আর কি কোনো কাজকর্ম করতে পারে না, হ্যাঁ, তারা যদি সহযোগিতা চায় বা হেল্প চায়, অবশ্যই আমাদেরকে সহযোগিতা করা উচিত। তো চকলেট দুইটা ভালোই দেখতে লাগতেছে, তো জানি না খাইতে কেমন স্বাদ হবে। ভিউটা দেখছেন একবার, কত সুন্দর ভিউ, খুব ভালো লাগতেছে। শহরের কোলাহল থেকে বেরিয়ে এখন গ্রামীণ পরিবেশে চলে আসলাম। চারিদিকে শুধু সবুজ গাছপালা, হ্যাঁ, সেই লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর লাগতেছে। এই রাস্তা দেখে কি মনে হচ্ছে এটা ইউরোপ আমেরিকার একটা রাস্তা? না, এটা হচ্ছে আমাদের পদ্মা সেতুর যে মূল সড়ক রাস্তা। এই সড়ক রাস্তা দেখতে সত্যি খুবই নান্দনিক। যদি আপনি দেখেন বা এখানে যদি আপনি আসেন, অবশ্যই আপনার মনটা গলে যাবে। এটা হচ্ছে আমার ড্রাইভার মামা। ড্রাইভার মামা হচ্ছে টোল প্লাজার ভাড়া দিল। তো টোল প্লাজার ভাড়া কত টাকা ছিল? 2000 টাকা। বাসের জন্য সম্ভবত 2000 টাকা এবং অন্য অন্য যে যানবাহন আছে ওইটার জন্য নির্ধারিত করে দেওয়া আছে যে কত টাকা দেওয়া লাগে। পূর্বে সরকারের তত্ত্বাবধানে সেনাবাহিনীর অধীনে 7ই ডিসেম্বর 2014 সালে এই পদ্মা সেতুটি নির্মাণ করা হয়।
কোথায় গেল রে? কোথায় গেছে নাকি?
হ্যাঁ, এবং হচ্ছে পদ্মা সেতুটি এত সুন্দর দেখতে, মনে হবে যে আপনি ইউরোপ আমেরিকাতে চলে আসছেন। ভিউটা শুধুমাত্র একবার দেখুন।
মাঝখানে হয়।
এই ভিউ যতবার দেখি ততই আমার কাছে ভালো লাগে এবং আমি চেষ্টা করি যে এখানে যদি কোনো বাড়ি করতে পারতাম অথবা যদি নিজস্ব কোনো ফ্ল্যাট করতে পারতাম, কিন্তু সে সামর্থ্য তো নাই। হ্যাঁ, এখন ইতিমধ্যে আমি চলে এসেছি পদ্মা সেতুর, পদ্মা মূল সেতুর উপরে। পদ্মা সেতুর এই পাশ দিয়ে মনে হচ্ছে একদম মরুভূমি, শুধু আকাশ আর আকাশ।
সংসার সত্যি দুটো এক থাকতে হবে।
পদ্মা সেতুর মূল সেতুটি হচ্ছে 6 কিলোমিটার এবং পদ্মা সেতুর দুই পারের যে সংযোগ সড়ক সেটা হচ্ছে 14 কিলোমিটার। আমাদের এই পদ্মা সেতুটি নির্মাণ করতে খরচ হয়েছে 28,793 কোটি টাকা, হয়তো বা এর কম বেশি হতে পারে। শুধুমাত্র মূল পদ্মা সেতুর যে সেতু পিলার আছে, পদ্মা সেতুর মূল পিলার আছে 42টি এবং উপরে হচ্ছে একদম যানবাহনের সড়ক, আর নিচতলাতে হচ্ছে আপনার রেল লাইনের সড়ক। উপর দিয়ে গাড়ি চলাচল করে আর নিচ দিয়ে হচ্ছে রেল লাইন চলাচল করে। বৃষ্টি নামছে, গুড়ি গুড়ি বৃষ্টি, দেখতেও খুব সুন্দর লাগতেছে। আর এমন দৃশ্য আমি এই প্রথমেই দেখলাম। আমি যদিও এর আগে পরে আসছি, কিন্তু বৃষ্টির মধ্যে কখনো আসি। পদ্মা সেতু নির্মাণ করতে প্রায় 4000 শ্রমিক কাজ করেছে। এই 4000 শ্রমিক কাজ করার বিনিময়ে এই পদ্মা সেতুটি নির্মাণ। আর পদ্মা সেতু হচ্ছে বিশ্বের 11তম দীর্ঘতম সেতু, যা এশিয়ার মধ্যে প্রথম। পদ্মা সেতুর পানির স্তর থেকে প্রায় 60 ফুট উচ্চতা, আর 60 ফুট নিচে আছে পানি। আর ড্রাইভার মামা এমন রাস্তা পায়ে এত সুন্দরভাবে গাড়িটাকে হ্যান্ডেল করতেছে, চালাইতেছে, মানে আমি নিজেও মুগ্ধ হই। আর ওনার চালানোর দক্ষতা খুব ভালো। হ্যাঁ, দেখুন একবার কিভাবে চালাই।
সংসার সত্যি দুটোই এক হইতে হবে। 100 কথার এক কথা।
যতগুলো রাস্তা, সবগুলো রাস্তার মধ্যে থেকে পদ্মা সেতুর যে সড়ক, আপনার
খুব ভালো লাগে আমার কাছে। এই চালাতে যা খুশি। হ্যাঁ,
কাকু হচ্ছে খুব রসিক মানুষ, সবার সাথে মজা করতে পছন্দ করে। তবে তার ব্যবহারও আমার কাছে খুব ভালো লাগছে। সে আমাকে প্রথমত দেখে আপন করে নিয়েছে, এটা আমার কাছে বড় একটা পাওয়া যে সে আমাকে প্রথম দেখার পরে আপন করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
পদ্মা সেতুর এই রাস্তা হয়ে আপনি কমপক্ষে 5 থেকে 6টা জেলায় যাইতে পারবেন।
উত্তর পশ্চিম পূব
আগে তো দৌলতদিয়া পাটুরিয়া হয়ে যাওয়া লাগতো, এখন দৌলতদিয়া পাটুরিয়া হয়ে যাওয়া লাগে যারা যশোর খুলনা যেতে চান তারা এই রাস্তা দিয়ে অনায়াসে যেতে পারবে এবং ভোগান্তিও কম, অনায়াসে যেতে পারবেন, কোনো জাম নাই, জট নাই।
বাংলাদেশের সব প্রান্তে
এবং রাস্তা এত সুন্দর, মানে আপনি কল্পনারও বাইরে যে বাংলাদেশের মধ্যে এত সুন্দর রাস্তা। হ্যাঁ, যেমন প্রাকৃতিক দৃশ্য তেমন হচ্ছে যে আপনার অবিরাম সৌন্দর্য ভরপুর লীলাভূমি।
সাইডে বসে করুন, সাইডে বসেন।
এত সুন্দর রাস্তায় গতির ঝড় যদি না থাকে তাহলে কিন্তু হয় না। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে যে এত স্মুথলি গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলো দেখতে, আশেপাশের পরিবেশ দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। একবার কল্পনা করুন যে এই রাস্তাটা, এই ব্রিজটা কত উঁচু, একদম ইউরোপ আমেরিকার মতো দেখতে। এর আগে আমি দেখছিলাম আমেরিকার একটা ব্রিজ একদম সরু উঁচু পাহাড়ের মতো উঁচু চলে গেছে। বিশেষ করে পদ্মা সেতুর রাস্তায় যে সাইনবোর্ড গুলো দেখবেন, এই সাইনবোর্ড গুলো দেখে আপনার খুব ভালো লাগবে। আর এত সুন্দর সুন্দর করে নাম লেখা আছে, বরিশাল, খুলনা, ঢাকা, শিবচর। হ্যাঁ, দেখতে আপনার কাছে খুব ভালো লাগে। আপনি ইজিলি বুঝতে পারবেন যে এই রাস্তা দিয়ে আপনি কোথায় যেতে চান। মূলত এই পদ্মা সেতু হওয়াতে অনেক জায়গা সংযোগ সৃষ্টি করেছে এবং সুন্দর মতো দেওয়া আছে যে আপনি কোন দিক দিয়ে কোন রাস্তায় যেতে পারবেন, এবং রাস্তাও কিন্তু ইজিলি সাইনবোর্ড দিয়ে মাধ্যমে বোঝানো আছে, লেখা আছে। আমার সুপারভাইজার কাকু খুব মজার মানুষ, উনি সবসময় বিনোদনের মধ্যেই থাকে, উনি অনেক ভালো গান কইতে পারে।
এই আম্মা জান,
তো আমি চাইবো যে ওনার থেকে ভালো একটা গান বলার জন্য।
ও আম্মা জান, সবার আগে আমি আমার আম্মা জান চিনি, সালাম তারে জানাই আসি, সালাম জানাই তিনি।
হ্যাঁ, গান কর।
পাক পবিত্র দিয়া করা মাটির খান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, পানের খনি আম্মা জান, এ আম্মা জান, ও আম্মা জান, আম্মা জানের আঁচল তলায় বেহেশতের ছায়া, মনে আছে দয়ার সাথে আছে মায়া।
আম্মা জান, আম্মা বড় আম্মা জান, পানি আম্মা জান, হের মনি আম্মা জান,
আম্মা জান সারা জীবন আমার গোরস্থান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান,
জানা
এ আম্মা জান।
গান করে তো একদম ভাড়া বানাই দিলেন, খুব ভালো লাগছে আপনার গানটা। এই ড্রাইভার মামা, এই রাস্তা এত ভাঙা কে?
আপনার কণ্ঠশিল্পী না কি করেন? রাস্তা কাজ চলবে,
রাস্তার মাঝে মধ্যে মনে হইতেছে যে খাল হয়ে গেছে আমার, এত পরিমাণে ভাঙা থাকে নাকি রাস্তা?
এই বৃষ্টি বাদল বেশি দেখে রাস্তার পরিস্থিতি এই হয়েছে, অনেক বৃষ্টি।
রাস্তার মাঝে মাঝে একদম খাল হয়ে গেছে, রাস্তা একদম শেষ। ফরিদপুরের রাস্তা তো এরকম হওয়ার কথা না, তবে এইবার দেখতেছি যে রাস্তার মাঝে একদম খাল হয়ে গেছে।
কারখানা যার জমিদারি, পাইনা তাহার মায়না করি, আমি চলি যে তার মন জুগাইয়া করে।
ওইখানে যদি বৃষ্টি নামে পানি জমা যাবে, একদম ছোট মিনি খাল হয়ে যাবে, দেখতে খুব খারাপ লাগবে, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। ঢাকা থেকে রওনা দিয়েছিলাম 11টার সময়, ইতিমধ্যে এসে পৌঁছালাম, এখন বাজে 2টা। তো সব মিলায় সবকিছু ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। তবে একটা বিষয় কি, ওনারা ছাড়তে চেয়েছিল 11টার সময়, কিন্তু ছাড়ছে 40 মিনিট লেট করে। এই জিনিসটা আমার ভালো লাগে নাই। আর একটা বিষয় হচ্ছে যে রাস্তায় কিন্তু প্রচুর ভাঙ্গা, মাঝখানে গর্ত হয়ে গেছে, প্রচুর জ্যাম জট, তার মধ্যে দিয়ে আসতে হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।